আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। উজ্জ্বল ও ফর্সা ত্বক পাওয়ার জন্য আমরা বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী বাজার থেকে কিনে এনে আমাদের ত্বকে অ্যাপ্লাই করি। এতে আমাদের ত্বকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। তাই আজ আমি আপনাদের জন্য অ্যালোভেরা জেলের একটি ফেস মাস্ক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে আপনাদের ত্বক খুব দ্রুতই উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেস মাস্কটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেস মাস্কটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে aloe vera gel. আমি এখানে অ্যালোভেরা পাতাকে টুকরো করে কেটে নিয়ে aloe vera gel তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই ফ্রেশ aloe vera gel ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এই পরিষ্কার বাটির মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, যা আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে অ্যালোভেরা ফেসিয়াল করে থাকি, কিন্তু এতে আমাদের ত্বকে অনেকটা ক্ষতি হয়, কারণ পার্লারে বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করা হয়, কেমিক্যাল ব্যবহার করা হয়, যাতে ত্বকে ব্রণ বা মেস্তার মতো দাগ চলে আসতে পারে। কিন্তু ঘরোয়া উপায়ে আপনারা যদি এই অ্যালোভেরা ফেস মাস্কটি তৈরি করে ব্যবহার করেন, এটি তৈরি করা অনেকটাই সোজা, কিন্তু এটি ব্যবহারে আপনারা আপনাদের ত্বকে অনেকটাই পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জল। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। প্রাচীনকাল থেকে এই গোলাপ জল রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। গোলাপের পাপড়ি দিয়ে আপনারা চাইলে বাড়িতেও গোলাপ জল তৈরি করে নিতে পারেন। আমি দোকান থেকে কেনা গোলাপ জল ব্যবহার করেছি। এই গোলাপ জলের ভিতরে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করে। ত্বকের উপরে যত কালো দাগ, কালচে ভাব বা ব্রণের দাগ থাকে তা দূর করতে এই গোলাপ জলের ভূমিকা অপরিসীম। গোলাপ জল ব্যবহারে খুব দ্রুতই ত্বক থেকে যেমন দাগ ছোপ দূর হয়, তেমনি ত্বককে গোলাপি করতেও সাহায্য করে। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেস মাস্কটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই অ্যালোভেরা ফেস মাস্কটি আপনারা অবশ্যই রাতে অ্যাপ্লাই করবেন ঘুমানোর পূর্বে। এই ফেস মাস্কটি দিয়ে আপনাদের ত্বকে এইভাবে মাসাজ করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিয়ে ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করবে।
এভাবে চার থেকে পাঁচ মিনিট মাসাজ করার পর এভাবে আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট পর ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন আপনারা ঘুমিয়ে পড়বেন। অবশ্যই রাত্রে ত্বকটি পরিষ্কার করার দরকার নেই। এই ফেস মাস্কটি লাগিয়ে সারা রাত আপনাদের ত্বকে রেখে দিতে হবে। সকালবেলা নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নেবেন। কিন্তু আপনারা যদি এই প্যাকটি দিনে অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাপ্লাই করার পূর্বে ত্বকটি খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর এই প্যাকটি অ্যাপ্লাই করবেন। কিন্তু এই ফেস মাস্কটি রাত্রে অ্যাপ্লাই করলেই সব থেকে ভালো হয়। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।